iPhone twelve pro max দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে authentic battery, eighty eight battery health.
আচ্ছা, Eighty eight.
জি, ফোনটা ফুল অথেন্টিক, একবারে অরিজিনাল বক্স সহ পাচ্ছেন।
ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে নব্বই হাজার টাকা।
মোবাইল ভিজাবেন ভাই?
হ্যাঁ ভাই,
ভিজলে কি ফোন চলবে আজকে?
চলবে মানে একশো একশো চলবে। এই দেখেন,
আচ্ছা, দেখা যাক আজকে ভাই আপনাদের কথা কাজের কতটা মিল থাকে, আজকে আমরা দেখবো।
এই যে দেখেন, এই যে দেখাই দিচ্ছি ভাইয়া,
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন
ঠিক আছে ভাই,
ভাই এই মোবাইল তো মনে হয় আর চলবে না।
চলবে মানে একশো একশো চলবো, চলবো না কেন?
দেখা যাক আজকে খেলা দেখা যাবে। মোবাইল গেছে নষ্ট হয়ে, ভাই গেছে, ভাই কি করতেছেন?
ঠিক আছে না, কিচ্ছু যাবো না ভাই, কিচ্ছু যাবো না ভাই।
মোবাইল গেছে নষ্ট হয়ে।
প্লেটটা একটু ছোট, নাহলে একবারেই ঢালতাম পানি, ঠিক আছে, ফ্ল্যাট তো, এই কারণে একবারে চুবাই দিতে পারতাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবার ফাইনাল রেজাল্ট দেখা যাবে আজকে।
এই যে ভাই ফোন এখনো ওপেন আছে।
ভাই ফোন এখনো চলতেছে, কি বলেন?
হ্যাঁ ভাই, ঠিক আছে,
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে কিন্তু এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য স্পেশাল একটা চমক। তো শুরুতে আমরা চলে যাবো আজকে কাউসার ভাইয়ের কাছে। আমি আর তেমন কিছু বলবো না। কাউসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই শুনলাম নাকি যে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে।
আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে বলতে, আজকে যদি এই ভিডিও যে বেশি বেশি শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে।
আচ্ছা, এটা কি একটু আমাদের বলা যায়? জাস্ট একটু আইডিয়া দিয়ে দিতেন।
জি ভাইয়া, গিফটটা যে আপনার ফেসবুকে এবং কি ইউটিউবে একশো শেয়ার করবে, মিনিমাম একশো শেয়ার করতে হবে, তার জন্য আপনার একটা ফোন গিফট আছে।
আচ্ছা, মিনিমাম একশো শেয়ার দিতে হবে। আচ্ছা,
তবে সেটা বলবো না কি ফোন।
ফোন গিফট। আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো কাউসার ভাই অনেক বেশি এক্সাইটমেন্ট নিয়ে আজকে মানে দেখতে পাচ্ছি যে এখানে কালেকশনে হিউজ নতুন ফোন আসছে নাকি ভাই?
জি ভাই, অনেক ফোন আসছে নতুন।
আচ্ছা, তো আমরা ফোনে চলে যাব কথা না বাড়িয়ে, বাট তার আগে হচ্ছে আমরা একটু শপ লোকেশনটা জেনে নিব।
আমাদের সব লোকেশন মিরপুর দুই স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, ছয়শো পঞ্চান্ন Cell Town.
আচ্ছা আচ্ছা,
lift lift থেকে লিফটের ফাইভে উঠবেন, উঠে হাতের ডান সাইডে চলে আসবেন।
Cell Town shop, ওকে। আচ্ছা, তো কাউসার ভাই, ভাই আর তো দেরি সহ্য হচ্ছে না, চলে যাবো ফোনে। তো আজকে ভাই কোন ফোন থেকে খেলা শুরু করবেন?
আজকে ভাই খেলা শুরু করতে যাচ্ছি একটু লো প্রাইস থেকে।
লো প্রাইস থেকে। ওকে, আচ্ছা, লো থেকে হাই।
আজকে লো প্রাইস থেকে শুরু করবো, কারণ এর আগের বাজেটে আপনাদের দামি থেকে শুরু করছি।
আচ্ছা,
আজকে লো প্রাইস থেকে শুরু করতে যাচ্ছি।
ওকে,
আজকে দিচ্ছি Oppo F one S, box charger সহ এবং কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি হলো আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, বক্স চার্জার সবই পাচ্ছেন।
মাত্র চার হাজার টাকা। ভাই এটার সাথে কি বক্স চার্জার কিছু থাকছে? ওকে,
তারপরে যাচ্ছি Vivo Y seventeen, আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স চার্জার গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাচ্ছেন।
Y seventeen আট দুশো ছাপ্পান্ন, box with charger plus guarantee warranty.
G জি,
ভাই এটার প্রাইস আজকে কত রাখবেন?
এটার প্রাইস দিচ্ছিল আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই একটা বিষয় বলে রাখি, এটা কি হচ্ছে একদম লাস্ট প্রাইস না এটা থেকে ডিসকাউন্ট করা যাবে?
এটাই লাস্ট প্রাইস ভাইয়া। এটা ছয় একশো আঠাশ বিক্রি করি সাত হাজার পাঁচশো টাকা, এটা আট একশো আট দুইশো ছাপ্পান্ন বলছি সাত হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন বলছি সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটা লাস্ট প্রাইস। ওকে, আচ্ছা, ওকে,
তারপরে যাচ্ছে হলো Vivo Y ninety three ninety five, Vivo Y ninety five ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y ninety five ছয় একশো আঠাশ, মাত্র ছয় হাজার টাকা। ওকে,
তারপরে যে Vivo Y twenty one S ছয় একশো আঠাশ, Vivo Y twenty one S ছয় একশো আঠাশ, এটা কিন্তু একবারে নতুন মডেল।
Y twenty one S, okay, একবারে নতুন মডেল,
জি, এটা রেট দিচ্ছিল আজকে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। Okay,
Oppo A seventeen, G Oppo A seventeen, এটা হলো চার চৌষট্টি, এটা অনলি ডিভাইস পাবেন, অনলি ডিভাইস।
A seventeen চার চৌষট্টি, অনলি ডিভাইস,
এটা রেট দিচ্ছি দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা। Okay,
Vivo Y twenty S আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা রেট দিচ্ছে হলো এগারো হাজার টাকা।
Y twenty S, আচ্ছা ভাই আপনার হাতে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা ফোন, এটা কি phone?
Vivo Y twenty, Vivo Y nineteen, Y nineteen ভাই হেভি কিন্তু, ক্যামেরাও হেভি দেখেন।
Y nineteen. আচ্ছা,
এটা ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার সহ পাচ্ছে,
আরে কাউসার ভাই তো মোবাইলে পুরো নায়ক হয়ে গেছে ভাই, তার মানে হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন,
পুরা হেভি ভাই। ক্যামেরাটা দেখছেন ভাই, মিড বাজেটের ভিতরে সেই একটা ফোন।
সে মাথা নষ্ট করার অবস্থা ভাই। তো আজকে এটার প্রাইস কত রাখবেন?
এটার রেট, এটার আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা রাখবো, মাত্র আট হাজার টাকা রাখবো।
আট হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র আট হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ।
ওকে,
তারপরে Oppo A five S, Oppo A five S, A five এর এ ফাইভ এস ছয় একশো আঠাশ, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
A five S, আচ্ছা ছয় একশো আঠাশ, বক্স উইথ চার্জার, আচ্ছা
জি, এটা রেট দিচ্ছিল আজকে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। আচ্ছা,
Vivo Y ninety five ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছে হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
Y ninety five ছয় একশো আঠাশ, ছয় হাজার টাকা।
স্যামসাং এ টোয়েন্টি তিন বত্রিশ, এটা হলো অনলি ডিভাইস ইউজ করা, এটা রেট দিচ্ছি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এ টোয়েন্টি, আচ্ছা অনলি ডিভাইস, পাঁচ হাজার টাকা। ওকে,
এটা তো বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা কাউসার ভাই, ভাই আপনারা এত কমে কিভাবে ফোন দেন?
জি ভাইয়া, ভাইয়া আসলে আমি এত কমে কিভাবে দেই, আমি মার্কেটে অনেকে হোলসেল দিয়ে থাকি, আমার থেকে অনেকে প্রোডাক্টস নিয়ে যায়, আর যদি কেউ হ্যাঁ আর কেউ যদি নিতে কেউ যদি আপনাকে দিয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় কি ওই ফোনে হয়তো কিছু না কিছু একটা ভেজাল আছে।
আচ্ছা, তারা রিটেলে সেল করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এক কথায় বলা যায় যে মানে ট্রাস্টওয়ার্দি ভাবে এখান থেকে অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবে,
হ্যাঁ এটাই আমি গ্যারান্টি দিয়ে দিব, আমি মুখে যেটা বলবো সেটাই হবে, যে আপনার হ্যাঁ সেটাই হবে, যে আপনার গ্যারান্টি আছে চেঞ্জ করে নিতে পারবেন।
কাজেও সেটা পাবে। ওকে, আচ্ছা আচ্ছা,
রিয়েলমি নাইন I ছয় একশো আঠাশ, রিয়েলমি নাইন ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছে হলো আজকে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
নাইন I ছয় একশো আঠাশ, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা,
Samsung Note twenty, Note twenty five G আট একশো আঠাশ, এটা ভাইয়া ক্যামেরা এখান দিয়ে একটু ফাটা আছে, এটা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারতাম, কিন্তু অথেন্টিক আছে এই কারণে আমি কিছু চেঞ্জ করি না, যেভাবে আছে ওইভাবে।
Note twenty, ওকে, আট একশো আঠাশ, আচ্ছা ওকে,
এটা রেট দিচ্ছে হলো আজকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
Vivo Y Y eleven, Vivo Y Vivo Y eleven ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Vivo Y eleven ছয় একশো আঠাশ। আচ্ছা ওকে
ভাই সেলফি ক্যামেরাটা দেখেন, হ্যাভি ক্যামেরা, একবার অস্থির ক্যামেরার ফোন ভাই।
ভাই আসলে অস্থির।
হ্যাঁ, মিড বাজেটের ভিতরে অস্থির ক্যামেরার একটা ফোন। এটা রেট দিচ্ছিল আজকে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটার কালার আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে।
ওকে
তারপরে যাচ্ছি একবারে লো বাজেটের M I three, M I three চার চৌষট্টি, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
M I three চার চৌষট্টি, গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা রেট দিব হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা তিন হাজার টাকা। ভাই মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন। ভাই এটা বাড়ি পর্যন্ত কি
একবার বাড়ি পর্যন্ত না, এটা আর চোদ্দ গোষ্ঠী চালাইতে পারবো।
চোদ্দ গোষ্ঠী চালাতে পারবো? ভাই এটার সাথে কি বক্স চার্জার থাকছে?
হ্যাঁ,
ওকে
একটা ফ্ল্যাগশিপ ফোনে, হুম, এটা হলো Sony five mark two, আট একশো আঠাশ, আট একশো আঠাশ ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
ফ্ল্যাগশিপ ফোনে Sony five mark টু আট একশো আঠাশ,
হ্যাঁ, হুম, এটা দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইস আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, আরো অ্যাভেলেবেল আছে।
ওয়াটারপ্রুফ চেক করে নেওয়া যাবে। আচ্ছা
এটা রেট দিচ্ছিল আজকে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তো বলেন যে ওয়াটারপ্রুফ, ভাই আজকে আমরা সরাসরি দেখতে চাই যে আসলে ওয়াটারপ্রুফ আছে কিনা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ আছে, চেক করে দিব, সমস্যা নেই। আপনি বললে এখনই চেক করে দিব ওয়াটারপ্রুফ, দেখবেন?
আচ্ছা তাহলে ভাই আমাদের একটু দেখান। ওকে ভাই প্লেটে মোবাইল ভিজাবেন?
হ্যাঁ ভাই,
ভাই ভিজলে কি ফোন চলবে আজকে?
চলবে মানে একশো একশো চলবে। এই দেখেন,
আচ্ছা দেখা যাক আজকে ভাই আপনাদের কথা কাজের কতটা মিল থাকে, আজকে আমরা দেখবো।
এই যে দেখেন, এই যে দেখাই দিচ্ছি ভাইয়া,
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন
ঠিক আছে ভাই,
ভাই এই মোবাইল তো মনে হয় আর চলবে না।
চলবে মানে একশো একশো চলবো, চলবো না কেন?
দেখা যাক আজকে খেলা দেখা যাবে। মোবাইল গেছে নষ্ট হয়ে, ভাই গেছে, ভাই কি করতেছেন, মোবাইল গেছে নষ্ট হয়ে।
ঠিক আছে, না কিচ্ছু যাবো না ভাই, কিচ্ছু যাবো না ভাই। প্লেটটা একটু ছোট, নাহলে একবারেই ঢালতাম পানি, ঠিক আছে, ফ্ল্যাট তো, এই কারণে একবারে চুবাই দিতে পারতাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবার ফাইনাল রেজাল্ট দেখা যাবে আজকে।
এই যে ভাই ফোন এখনো ওপেন আছে।
ভাই ফোন এখনো চলতেছে, কি বলেন?
হ্যাঁ ভাই, ঠিক আছে, চলবে না কেন?
যাক তাহলে বোঝা যায় যে আসলে এটা ওয়াটারপ্রুফ আছে। ভাই তাহলে ফাইনালি হচ্ছে এই ওয়াটারপ্রুফ ফোনগুলো।
একবার ওয়াটারপ্রুফ চেক করে দিলাম তো ভাই, এরপরে কি আর কোনো সন্দেহ আছে ভাই?
না ভাই আর কোনো সন্দেহ নাই ভাই। তাহলে ফাইনালি এই এই ফোনগুলোর প্রাইস কত রাখবেন?
আমার আমার প্লেটটা আমার প্লেটটা ফ্ল্যাট, এই কারণে আমি পানি পুরোপুরি ঢালতে পারি না, হয়তো আমার অন্য ফোনগুলো তো ওয়াটারপ্রুফ না, নষ্ট হয়ে যাবে, এই কারণে আমি আস্তে আস্তে ঢালছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা okay thank you so much. তো ভাই ফাইনাল হচ্ছে এই ফোনের প্রাইস কত রাখবেন?
ওইটার প্রাইস তো বলেই দিছি, আর এখন ওইটার প্রাইস বলে দিচ্ছি হলো আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা ভাই আবার একটু রিপিট করে দেন। সতেরো হাজার টাকা।
জি।
ওকে
তারপরে যাচ্ছে হলো ten mark four, ten mark four ছয় একশো আঠাশ, এটা কিন্তু একবার আপডেট মডেল।
ten mark four ছয় একশো আঠাশ, ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ আছে, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা
এটার রেট দিচ্ছে হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে
তারপরে যাচ্ছে হলো Oppo Oppo A thirty eight, Oppo A thirty eight, এটার রেট দিচ্ছে হলো আজকে ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ Oppo A thirty eight.
Oppo A thirty eight ছয় একশো আঠাশ। আচ্ছা, এটার রেট আজকে কত রাখবেন ভাই?
এটা এটা রেট দিচ্ছে হলো আপনার আজকে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা হলো অনলি ডিভাইস ভাইয়া, অনলি ডিভাইস বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি ডিভাইস বারো হাজার টাকা। ওকে,
এটা কিন্তু Helio G eighty five processor.
আচ্ছা আচ্ছা, Okay.
তারপর যাচ্ছি, এটা হলো আপনার বাইরে একটা ফোন, এটা হলো ভর্টেক্স।
কি ফোন ভাই এটা? ভর্টেক্স।
জি, এটা আপনার নেটে সার্চ দিলে রেট পাবেন, এটা আঠাশ হাজার টাকা সম্ভবত রেট দেওয়া, চার চৌষট্টি, চার চৌষট্টি।
আচ্ছা, চার চৌষট্টি।
এটা অনলি ডিভাইস, এটা বাইরে থেকে আসছে, আমাদের একটা বড় ভাই আর কি দিয়ে গেছে।
ওকে,
এই ফোনটাও নিতে পারেন, হ্যাভি একটা ফোন, চার্জের জন্য এবং কি আপনার নেটের জন্য অনেক ভালো একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবি, এটা রেট দিচ্ছিল আজকে আট হাজার টাকা, আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
টোয়েন্টি ওয়ান টি আট একশো আঠাইশ, চার একশো আঠাইশ, চার জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার সহ পাচ্ছেন, এটা বক্স চার্জার সহ পাচ্ছেন।
আচ্ছা, চার একশো আঠাশ। ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, এগারো হাজার টাকা, সরি এগারো হাজার টাকা।
একুশ হাজার টাকা, এগারো হাজার টাকা। আচ্ছা,
Samsung M thirty one, M thirty one ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা রেট দিচ্ছিল আজকে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
M thirty one. ওকে, অনলি দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
Samsung S ten আট একশো আঠাশ, ভাই এক লাখ টাকার ফোন কিন্তু।
S ten. ওকে ভাই, এক লাখ টাকার ফোন আজকে কত প্রাইস রাখবেন
হুম, দেখেন ক্যামেরাটা দেখেন ভাই, কার্ভ সেমি কার্ভ কিন্তু, হ্যাঁ এটা curve display.
ভাই? এ তো iphone ফেল পুরাই।
S ten, Samsung S ten, এটা রেট দিচ্ছিল আজকে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই এটার সাথে কি বক্স চার্জার থাকছে?
না, এটা অনলি ডিভাইস ভাইয়া, এগুলো দুবাই পারচেস, এগুলো অনলি ডিভাইস।
অনলি ডিভাইস। আচ্ছা,
আপনার যে কটা বক্স চার্জার ছাড়া আছে এগুলো সবই বাইরের থেকে, বাইরের ইউজ, একটাও বাংলাদেশি ইউজ না।
Okay,
Samsung A thirty one ছয় একশো আঠাশ, এটাও super AMOLED display, in display finger, ঠিক আছে।
এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ। আচ্ছা,
এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এই সেটটার রেট দিচ্ছিল আজকে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
ওকে, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
A twenty three five G, Samsung A twenty three five G ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
A twenty three five G ছয় একশো আঠাশ, পনেরো হাজার টাকা। আচ্ছা,
Oppo A three S, Oppo A three S, এটার একটা কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, গোলাপি কালার হবে।
A three S. আচ্ছা, গোলাপি কালার, আপুদের ক্রাশ কালার।
হ্যাঁ, এটা একটা গোলাপি কালার আছে, হ্যাঁ রেড কালার আছে, আর দুইটা কালার আছে, এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছি হলো ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট পাঁচশো, ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার টাকা বক্স চার্জার সহ।
ছয় একশো আঠাশ, মাত্র ছয় হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপরে Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা রেট দিচ্ছি আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Y eighty five. ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। Okay,
Oppo A fifty one ছয় একশো আঠাশ, এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছিল আজকে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ, অনলি সাত হাজার টাকা। আচ্ছা,
M I Note two, M I Note two curve ডিসপ্লের একটা ফোন কিন্তু ভাইয়া, কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা রেট দিচ্ছিল আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
okay, অনলি আট হাজার পাঁচশো টাকা। কাউসার ভাই, আপনার হাতে এটা কি ফোন ভাই?
এটা অপোর হেভি একটা ফোন, এফ সেভেন্টিন, জি অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন super AMOLED display, in display finger.
আচ্ছা, এফ সেভেন্টিন আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা ভাই,
ভাই ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা দেখছেন, আট দুশো ছাপ্পান্ন, অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন।
ভাই আমরা জানি যে অপোর ক্যামেরা অসাধারণ, আর তারপরে এটা তো আরো একদম জোস। ওকে,
এটা হেভি একটা ফোন, যেমন আপনার ক্যামেরা এবং নেটের দিক দিয়ে সব দিক দিয়ে হেভি ফোন, প্রসেসরটা অনেক ভালো।
আচ্ছা,
এটা রেট দিচ্ছে হলো আজকে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
Vivo S one Pro, Vivo S one Pro আট একশো আঠাইশ, এটাও super AMOLED display, in display finger.
S one Pro আট একশো আঠাশ। Okay,
এটাও কিন্তু ভাইয়া ক্যামেরার জন্য হেভি একটা ফোন, যারা দেখা যায় টিকটক করে ব্লগ করে তাদের জন্য হেভি একটা ফোন।
আচ্ছা আচ্ছা
সেলফি ক্যামেরাটা দেখছেন ভাই,
ভাই, একদম পুরাই ফাটাফাটি অবস্থা।
হেভি একটা অবস্থা। এটা আট একশো আঠাইশ বক্স চার্জার সহ পাচ্ছেন।
আট একশো আঠাশ
এটার রেট দিচ্ছিল আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একবারে ফিক্সড রেট ভাইয়া।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা
অনেক আইসা রিকোয়েস্ট করে, আসলে আমরা ভিডিওতে যে রেট দিয়ে দিই এটা একবারে মনে করেন অফার প্রাইসে দিয়ে দিই, একবার লাস্ট প্রাইস, হোলসেল প্রাইস বলতে গেলে।
লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে Oppo A fifty seven, A fifty seven আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A fifty seven. আচ্ছা, ওকে,
এই ফোনটাও আপনার আজকে রেট দিচ্ছিল অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। আচ্ছা,
এ ফিফটি সেভেন আট দুশো ছাপ্পান্ন,
ওকে, এ ফিফটি সেভেন আট দুশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার টাকা।
জি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে রেডমি নাইন প্রাইম চার চৌষট্টি, রেডমি নাইন প্রাইম চার চৌষট্টি, এটা হলো only device, only device.
আচ্ছা, চার চৌষট্টি Only device
এটা রেট দিচ্ছিল আজকে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ভাই রেডমি নাইন প্রাইম হ্যাভি একটা ফোন কিন্তু, এখনো কিন্তু একবার একেবারে নতুনের মতো আছে ফোনটা।
ভাই এটার তো ক্যামেরা একদম জোস।
Infinix Hot thirty, Infinix Hot thirty,
Infinix Hot thirty. আচ্ছা ভাই, এটা হট প্রোডাক্ট মানে কি অলওয়েজ hot থাকবে নাকি
Hot thirty i ভাই এটা পুরাই হট, হ্যাঁ এটা পুরাই হট, এই কারণে এটার নাম দিছে Hot thirty i.
পুরাই হট? hot. আচ্ছা
Hot thirty i এটা রেট দিচ্ছিল আজকে
ভাই, হট ফোনে আজকে হট প্রাইস দিয়ে দেন,
আট হাজার পাঁচশো টাকা, একবার অফার প্রাইজে দিয়ে দিচ্ছে যান, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় একবার অফার প্রাইজে।
অনলি আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যাচ্ছি Infinix Hot twelve i.
আচ্ছা,
Infinix Hot twelve i, এটাও কিন্তু হট একটা ফোন, হট টুয়েলভ I.
ওকে, হট একটা ফোন।
হ্যাঁ, হট টুয়েলভ I, এটা হলো আপনার যেটা আগে দেখাইছি এটা কিন্তু আট একশো আঠাশ ভাইয়া, এটা দেখাচ্ছিল আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে হয়তো মনে করতে পারে আমি বলতে ভুলে গেছি র্যাম রোমটা, এটা কিন্তু আট একশো আঠাশ, চার প্লাস চার, চার প্লাস চার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা,
এটা Helio G eight, Helio G thirty seven processor.
ওকে, আচ্ছা আচ্ছা। So finally এটার প্রাইস তাহলে কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছে হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
আর হট টুয়েলভ যেটা, এটা চার চার চৌষট্টি, হট টুয়েলভ I এটা চার চৌষট্টি, এটার রেট দিচ্ছে হলো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি, সাত হাজার পাঁচশো টাকা। Okay,
Vivo Y fifty six আট একশো আঠাশ, এটার রেট দিচ্ছে হলো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Y fifty সিক্স, আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে,
হট ফোর্টি I আট একশো আঠাশ, এটা কিন্তু আট একশো আঠাশ, এটা জেনুইন আট একশো আঠাশ কিন্তু।
আট একশো আঠাশ, আচ্ছা, ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা অনলি।
হ্যাঁ, হট ফোর্টি I তেরো হাজার টাকা। এগুলো কিন্তু ভাই অনলি ডিভাইস পাচ্ছেন, ঠিক আছে?
ওকে ভাই, আজকে তো সব হট হট প্রোডাক্ট দেখাইতেছেন।
হুম, হট, সব হট। হট ফোর্টি I আট একশো আঠাশ, এটা কিন্তু খুব full gaming processor, punch hole display.
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
তারপরে আরেকটা হট প্রোডাক্টসে যাচ্ছি, সুপার অ্যামোলেড ডিসপ্লে হট প্রোডাক্ট ভাই, এটা হলো Redmi eleven, Note eleven, Redmi Note eleven
ভাই এটাও হট প্রোডাক্ট। আচ্ছা, okay,
super AMOLED display. এটা হলো চার চৌষট্টি, চার চৌষট্টি, এটা রেট দিচ্ছিল আজকে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
চার চৌষট্টি, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা,
Smart eight, smart eight, Infinix smart eight, এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে, চার চৌষট্টি, এটার সাথে কিন্তু চার প্লাস চার।
okay, আচ্ছা ভাই এটাও কি হট না এটা কুল আছে?
হ্যাঁ, এটা হলো কুল, এটা কুল আছে, মানে কুল মডেলটা কুল, কিন্তু ভিতরে যা আছে প্রসেসর সব কিন্তু হট, মডেলটা কুল।
আচ্ছা, এটা কুল আছে। আচ্ছা, সবই হট। আচ্ছা
স্মার্ট, স্মার্ট বলতে কি হটের উপরে হট।
আচ্ছা আচ্ছা, যেমন আমাদের কাউসার ভাই ভেরি স্মার্ট। আচ্ছা যাই হোক, তো ভাই তাহলে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আছি। এটা রেট দিচ্ছে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে যাচ্ছি আরো হট মডেলে, আরো হট মডেল ভাই, এটা হট কুল সব মিলাই আপনারা এক প্রকার ইউজ করতে গেলে হটও করবে, আর এক প্রকার আবার কুলও করবে, দোনো রকমই আছে, ঠিক আছে?
আরো হট মডেল। আচ্ছা, কুলও করবে। আচ্ছা,
এটা হলো Infinix Note thirty, Note thirty, জি
Infinix, okay, Note thirty, আচ্ছা,
নোট থার্টি, এটা হলো আট একশো আঠাশ, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটার সাথে এক্সট্রা আরো আট জিবি অ্যাডজাস্ট হবে, টোটাল ষোলো জিবি পাবেন, টোটাল ষোলো জিবি পাবেন।
আট একশো আঠাশ, টোটাল ষোলো জিবি।
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায়।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
তারপরে ভাই যাচ্ছি iPhone six, iPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
iPhone six চৌষট্টি জিবি,
জি, এটা ব্যাটারি চেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট আছে, ব্যাটারিটা অনলি চেঞ্জ, এমনি সব অথেন্টিক। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর iPhone X, iPhone X চৌষট্টি জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে,
iPhone X দুইটা ভেরিয়েন্ট,
এটাও চৌষট্টি জিবি, এটাও চৌষট্টি জিবি, দুইটা।
আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে বিশ হাজার টাকা, বিশ হাজার, একবার ফাইনাল এন্ড লাস্ট প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই এটা কি একদম ফাইনাল এন্ড লাস্ট প্রাইস?
আর এটার রেট দিচ্ছিল আজকে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটাও চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা ব্যাটারি হেলথ সম্ভবত সেভেন্টি সিক্স, আর এটা ব্যাটারি হান্ড্রেড।
আচ্ছা, হান্ড্রেড.
জি, দুইটাই চৌষট্টি GB.
Okay,
X R, iPhone X R একবার ফুল অথেন্টিক একটা phone, seventy eight battery health, seventy eight ভাই, এটা একবার ফুল অথেন্টিক, এখনো খোলা হয়নি।
iPhone X R seventy eight, আচ্ছা, ওকে, এখনো খোলা হয় নাই,
না ভাই, কোনো প্রকার খোলা হয়নি। এটা রেট দিচ্ছে আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা আইফোন এক্স।
মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা,
আইফোন টুয়েলভ, এটাও বক্স সহ পাচ্ছেন, display issue, only display change হয়েছে, এটা বক্স সহ পাচ্ছেন।
আইফোন টুয়েলভ, আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছে আজকে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
চল্লিশ হাজার টাকা। ওকে, একশো আঠাশ জি বি,
জি, iPhone seven plus, seven plus seventy six, একশো আঠাশ জিবি, এটাও কিন্তু অথেন্টিক।
seven plus, okay, অথেন্টিক,
জি, এটাও অথেন্টিক। এটা রেট দিচ্ছে হলো আজকে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, six S plus
আইফোন সিক্স এস প্লাস চৌষট্টি GB variant, এটা হলো battery change, hundred percent health. এটা রেট দিচ্ছি হলো আজকে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
hundred percent, এগারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যাচ্ছি ভাই আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে authentic battery, eighty eight battery health.
আচ্ছা, Eighty eight,
জি, ফোনটা ফুল অথেন্টিক, একবারে অরিজিনাল বক্স সহ পাচ্ছেন।
ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ভাই এটার সাথে কি কি থাকছে?
এটার সাথে আপনার বক্স থাকছে, চার্জিং কেবল থাকছে অথেন্টিক।
আচ্ছা, ফুল অথেন্টিক, মানে হচ্ছে সেটা এখন পর্যন্ত টোটালি খোলা হয় নাই।
জি, ফুল অথেন্টিক, কোনো খোলা হয়নি ভাইয়া।
ওকে,
তারপরে দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ।
ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন,
জি, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা,
এটা রেট দিচ্ছে আজকে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। ওকে,
কিন্তু ভাইয়া কাস্টমার আসলে আমরা ভিডিওতে একবার রেট দিয়ে দিই, তারপরে ওনারা হুম ওনারা এসে অনেক কমে চায়, কিন্তু আসলে সেটা আমাদের দ্বারা সম্ভব না।
এরপরে দামাদামি করে না?
অনেকে হয়তো মন খারাপ করে, মন খারাপ করে কিছুই নেই ভাইয়া, আমরা ভিডিওতে একবারে যেটা রিজনেবল পারবো সেই রেটটাই দিয়ে দিই। আপনি প্রোডাক্টস নিতে পারবেন, কিন্তু এর থেকে ভালো মানের পাবেন না, এতটুকু চ্যালেঞ্জ দিতে পারবো। হয়তো কোনো না কোনো সার্ভিস করা আছে, কোনো না কোনো কাজ করা আছে, আমারটা একবার অথেন্টিক দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার কথা হলো আমার প্রোডাক্ট দেখে তারপর আপনি তার মূল্য দিবেন।
আচ্ছা আচ্ছা। সো ফাইনালি ভাই আপনার হাতে একটা ফোন দেখতে পাচ্ছি, এটা
ভিভো ভি টোয়েন্টি, জি ভিভো V twenty five E, জি, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, super AMOLED display, in display finger.
Five E আট একশো আঠাশ, In display finger.
জি ভাই, এটাও আপনার দেখা যায় যারা ব্লগ ট্লগ করে টিকটকার, ওনাদের জন্য খুব হেভি একটা ফোন।
আচ্ছা
ক্যামেরাটা দেখছেন?
ভাই, আমি যে কাল আমার তো পুরো একদম মানে সাদা দেখাইতেছে।
হুম ভাই, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকায় এই সুন্দর ক্যামেরা ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাচ্ছে সেল টাউন শপ থেকে, box with charger.
জি জি, একবারে আপনার বক্স চার্জার সহ অরিজিনাল পাচ্ছেন। জি, তারপর যাচ্ছে Infinix Note thirty Pro আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Okay, Infinix Note thirty Pro. আচ্ছা,
এটা কিন্তু ভাই এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে দশ মাসের, এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কি বলেন ভাই?
এটাও হেভি একটা ফোন কিন্তু, এটা গেমিং গেমিং প্রসেসর দিছে।
আচ্ছা, গেমিং প্রসেসর।
জি, পুরাটাই গেমিং প্রসেসর, আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন, Helio G ninety nine processor, Helio G ninety nine.
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা ভাই, এটা তো অসাধারণ ফিচার।
এটার রেট দিচ্ছে, হ্যাঁ, এটার সাথে চার্জার দিছে আটষট্টি ওয়াট, সুপার ভোল্ট, একবার ফাস্ট চার্জার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার রেট দিচ্ছিল আজকে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
Vivo V twenty three E five G, Vivo V twenty three five G আট একশো আঠাশ, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
five G আট একশো আঠাশ,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে ভাই আর একটা সেটে যাচ্ছি, ওয়াই সতেরো, এটা ইনটেক ফোন।
ওয়াই সতেরো ইনটেক,
জি, ইনটেক ফোন কম, হ্যাঁ ইনটেক ফোন, একবারে ইনটেক, এখনো ইউজ হয়নি, একবারে যেভাবে পলি করা আছে ওইভাবে।
তার মানে হচ্ছে এই শপে ইউজড ফোনের পাশাপাশি ইনটেক ফোনও নিতে পারবে।
জি, এটা একবার ইনটেকে, যে ইনটেক আমার আরো ফোন আছে, ঠিক আছে, আরো ফোন আছে, রিয়েলমি আছে, ওয়ান প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একবারে ইনটেক ফোন, এটা কোম্পানি রেটের থেকে আমি আরো পাঁচশো টাকা কমে দিব, চোদ্দ হাজার টাকা আজকে। ছয় একশো আঠাশ, ওয়াই সতেরো এস, ছয় একশো আঠাশ রাখবো, ছয় একশো আঠাশ চোদ্দ হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা ফোন দেখাচ্ছি, এটাও একবার intact phone, Poco C sixty five আট দুইশো ছাপ্পান্ন, পোকো সি সিক্সটি ফাইভ আট দুইশো ছাপ্পান্ন, এটার রেট দিচ্ছিল আজকে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ইনটেক ফোন, আট দুইশো ছাপ্পান্ন পনেরো হাজার টাকা পাচ্ছেন।
intact. আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
চ্যালেঞ্জ ভাই, আট দুইশো ছাপ্পান্ন কোনো ফোন কেউ দিতে পারবে না পনেরো হাজার টাকায়।
আচ্ছা, হুম,
তারপরে যাচ্ছি Realme C C C fifty five, C fifty five ছয় একশো আঠাশ অফিসিয়াল ফোন ভাই, বিশ হাজার টাকার ফোন আজকে মাত্র দিচ্ছি অনলি ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকা।
C fifty five ছয় একশো আঠাশ, অনলি ষোলো হাজার টাকা।
এটাকে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, Okay,
Oppo A fifty eight, G Oppo A fifty eight official products, একটা হলো ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, আর একটা হলো আট একশো আঠাশ, একটা ছয় একশো আঠাশ, একটা আট একশো আঠাশ, দুইটাই অফিসিয়াল অফিসিয়াল ফোন।
A fifty eight আট একশো আঠাশ। আচ্ছা,
Oppo A fifty eight, G Oppo A fifty eight ছয় একশো আঠাশ, রেট পাচ্ছেন হলো আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ছয় একশো আঠাশ।
A fifty eight ষোলো হাজার টাকা,
আর আট একশো আঠাশ নিলে সতেরো হাজার টাকা, সতেরো হাজার, দুটোটাই অফিসিয়াল, অফিসিয়াল ওয়ারেন্টিও পাচ্ছেন।
সতেরো হাজার টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো?
জি অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো দুটোটা ফোনেই।
ওকে,
তারপরে যাচ্ছে হলো Redmi twelve Note twelve, Redmi Note twelve অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং কি গোল্ড কালার, দুইটা কালারই আছে, দুইটা কালারই দিতে পারবো।
Note twelve, আচ্ছা আচ্ছা, ওকে, গোল্ড কালার, আচ্ছা,
এটা হলো ছয় চৌষট্টি, জি রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি, এটার রেট দিচ্ছে হলো আজকে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় একবার অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
ছয় চৌষট্টি, চোদ্দ হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
Realme C sixty five ভাই হেভি চমৎকার একটা ফোন, এটা কিন্তু বের হয়েছে, হ্যাঁ ভাই এটা বের হয়েছে অনলি তিন মাস এখনো হয় নাই, হ্যাঁ কোম্পানির কাছে বের হয়েছে যে হ্যাঁ অল্প কিছুদিন।
সি সিক্সটি ফাইভ। ভাই এই ফোনটা কি নতুন আসছে নাকি ভাই? এখনো তিন মাস হয় নাই, তার মানে হচ্ছে অল্প কিছুদিন।
এটাও এখনো দশ মাসের ওয়ারেন্টি আছে, এটাও এখনো দশ মাসের ওয়ারেন্টি আছে।
ওকে,
এটার রেট দিচ্ছিল আজকে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আজকে সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, বক্স চার্জার একবার অরিজিনাল চার্জার দেখে নেবেন।
আট একশো আঠাশ,
এটা রেট দিচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
Redmi Note twelve Pro, Note twelve Pro আট দুইশো ছাপ্পান্ন, Note twelve Pro five G আট দুইশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
Note twelve Pro মাত্র বাইশ হাজার টাকা। ভাই একটু কমানো যায় না?
আচ্ছা সেটা কথার মাধ্যমে আলোচনা সাপেক্ষে কিছু কম নিতে পারবো,
আচ্ছা, কেউ যদি নেয় শপে কন্ট্যাক্ট করলে এটা থেকে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
কিছুটা ডিসকাউন্ট করতে পারবো, কিছুটা, একবারে না, কিছুটা সেটা তাকে সম্মান করা হবে।
ওকে,
হয়তো উনি মনে করতে পারে অনেক কম, কিন্তু না, কিছুটা তাকে সম্মান করা হবে।
আচ্ছা,
তারপরে যাচ্ছি Oppo, Oppo F twenty one S Pro আট একশো আঠাইশ, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
Oppo, আচ্ছা, আট একশো আঠাশ,
এটা রেট দিচ্ছে আজকে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাচ্ছি Reno eight five G, Reno eight five G, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একবার অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন, অথেন্টিক বক্স চার্জার।
Reno eight five G মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
তারপর Reno eight T, Reno eight T আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা কিন্তু ভাইয়া এটার ক্যামেরার ভিতরে কিন্তু একটা আপনার ম্যাজিক্যাল জিনিস আছে, সেটা মাইক্রোস্কোপ, আপনার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কণা দেখা যাবে।
eighty, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মানে অনেক সূক্ষ্ম জিনিসও খুব সহজে ক্যাপচার করা যায়।
এটা রেট দিচ্ছিল আজকে, হ্যাঁ একবার ছোট, হ্যাঁ এটা রেট দিচ্ছিল আজকে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে Realme nine I, Realme nine I ছয় একশো আঠাশ, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
নাই নাই
এটা রেট দিচ্ছে আজকে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই, গেমিং ফোন কিন্তু।
অনলি পনেরো হাজার টাকা।
এখন আমি যাচ্ছি হলো আপনার সব গেমিং এর দিকে।
ওকে,
তারপরে Poco X three, Poco X three Pro ছয় একশো আঠাশ, এটাও চার্জিং এর জন্য গেমিং এর জন্য হেভি একটা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা বক্স সহ, একবার অরিজিনাল বক্স সহ পাচ্ছেন।
মাত্র তেরো হাজার টাকা বক্স সহ। আচ্ছা আচ্ছা,
Poco F three G T
ওকে,
ভাই, এটা কিন্তু একবার গেমিং, ফুল গেমিং।
একবার গেমিং।
এই দেখেন টিকার পর্যন্ত দিয়ে দিছে কোম্পানি, ঠিক আছে। বাচ্চারা দেখা যায় আপনি এক্সট্রা ভাবে টিকার কিনে, এটা কিনে, এটার সাথে ডাইরেক্ট টিকার দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
একবার ফুল গেমিং ফোন, ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ছয় একশো আঠাশ মাত্র বিশ হাজার টাকা। ওকে,
তারপরে Realme C thirty three, C thirty three চার চৌষট্টি, এটা রেট দিয়েছি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
C thirty three চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা। ভাই আবার এই পাঁচশো টাকা লাগাইলেন কেন? এটা একটু কমায় রাখা যায় না?
ভাই ওই পাঁচশো টাকা দিতে হবে ভাই, ওইটা আমার কিনা দাম থেকে আরো পাঁচশো টাকা আমি, হ্যাঁ ভাই এটা না দশ হাজার করা যায় না ভাইয়া, দশ হাজার পাঁচশোই লাগবে, দশ হাজার পাঁচশোই লাগবে।
কাউসার ভাই আজকে একটু দশ হাজার করে দেন, দশ হাজার পাঁচশোই লাগবে। ভাই হট প্রোডাক্ট দেখাইতে দেখাইতে আপনি তো হট হয়ে গেছেন, এই জন্য মানে পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট দিতে পারবেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, সেটা সেক্ষেত্রে আমি তাকে একটা গ্লাস প্রোটেক্টর গিফট করতে পারবো, যা করার তাকে করতে পারবো।
আচ্ছা, তার মানে হচ্ছে ডিসকাউন্টের পাশাপাশি আবার মানে গিফটও পাচ্ছে।
জি
ওকে,
আচ্ছা ভাই, আজকে এ পর্যন্তই ছিল, ঠিক আছে আমাদের প্রোডাক্টস। অডিয়েন্সদের সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে কাউসার ভাই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।